আর এগুলি কিন্তু মার্বেল কোট, এই যে দেখেন মার্বেল কোটে করা।
মার্বেল কোটেড করা, হ্যাঁ। হুম,
এটাতে আপনি খাবার রান্না করবেন, খাবার কখনো পোড়া লাগবে না, নষ্ট হবে না। সাইজ হবে আপনার হচ্ছে তিনটা, একটা হচ্ছে 32, আপনার 36 আর 40।
তিনটা সাইজ হবে। হুম,
Original magic gold Germany, এটা কিন্তু ইন্ডাকশন বেস করা আছে।
magic gold Germany technology base করা আছে। এই কড়াইগুলো আপনারা মূলত যারা ঘরে দেখা যায় কয়েকদিন পর পর বড় বড় অনুষ্ঠান হয়, মেহমান আসে একসাথে 20 জন 30 জন, সবার রান্না বান্নার কাজ কিন্তু আপনি এই কড়াইতে সেরে নিতে পারবেন।
জি, এই কড়াই দেবো
আসসালামু আলাইকুম রনি ভাই, এগুলো কি নিয়ে আসছেন?
ভাই, নিয়ে আসছি আজকে মার্বেল কোট নিয়ে আসছি ভাই,
এত বড় কড়াই, এত বিশাল বিশাল কড়াই,
বিশাল বিশাল করে। সামনে শীত আসতেছে, রমজানও আসবে, কিংবা কোনো অনুষ্ঠানের জন্য আপনি ভাজা পোড়া করার জন্য আয়োজন হলে এটার ভেতরে আপনি করতে পারবেন।
হ্যাঁ, বড় ধরনের কোনো আয়োজন হলে করা যাবে, রাইট?
সবচেয়ে বড় যে প্লাস পয়েন্টগুলি পাবেন, এগুলি কিন্তু ফিক্সড ঢালাই, খুলে যাওয়ার কিংবা ভেঙে যাওয়ার ভয় নাই।
ফিক্সড ঢালাই, হুম, রাইট.
আর প্রোডাক্টগুলি একটু যদি দেখেন আপনি, আমি আপনাকে একটু দেখাই। Original magic gold Germany, এটা কিন্তু ইন্ডাকশন বেস করা আছে, যে কোনো চুলাতে আপনি ব্যবহার করতে পারবেন, ইন্ডাকশন চুলাতে তো ব্যবহার করতে পারবেনই।
Magic gold Germany technology base করা আছে, ব্যবহার করা যাবে, হ্যাঁ। হুম হুম হুম,
আর এগুলি কিন্তু মার্বেল কোট, এই যে দেখেন মার্বেল কোটে করা।
মার্বেল কোটেড করা, হ্যাঁ। হুম,
এটাতে আপনি খাবার রান্না করবেন, খাবার কখনো পোড়া লাগবে না, নষ্ট হবে না।
নষ্ট হবে না। ওকে,
এটার সাইজ হবে আপনার হচ্ছে তিনটা, একটা হচ্ছে 32, আপনার 36 আর 40, তিনটা সাইজের হবে কড়াই।
তিনটা সাইজ হবে। হুম, 40। ওকে ওকে
কড়াইগুলির বৈশিষ্ট্য, এটাতে আপনি ফুড গ্রেডেড যে কোনো খাবার রান্না করতে পারবেন।
ওকে,
এখানে যদি আমি আপনাকে দেখাই, এখানে দেওয়া আছে দেখেন, এগুলি টোটালটা হবে food graded Teflon coat, marble non stick, premium quality, যেটা আমরা বুঝি প্রিমিয়াম কোয়ালিটির, বুঝতে পারছেন?
হুম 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 হুম,
এই কড়াইগুলি আজকে আমাদের কাছে পেয়ে যাবেন আপনি।
ওকে।
আর এই কড়াইগুলি পারচেজ করতে চাইলে আপনি আমাদের শপে যোগাযোগ করতে পারবেন। আমাদের শপে যোগাযোগ করার অ্যাড্রেসটা হচ্ছে Shefa online shop,
এটা Shefa online, Biswas builders, ground floor, new market city complex, new market, Dhaka 1205। স্ক্রিনের উপর ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে।
124-25। জি
এই কড়াইগুলো আপনারা মূলত যারা ঘরে দেখা যায় কয়েকদিন পর পর বড় বড় অনুষ্ঠান হয়, মেহমান আসে একসাথে 20 জন 30 জন, সবার রান্না বান্নার কাজ কিন্তু আপনি এই কড়াইতে সেরে নিতে পারবেন।
জি, এই কড়াই দেবো। এটা 40 cm, এটাতে যদি আপনি চাইলে একসাথে আস্ত মুরগি তিনটা চারটা ফ্রাই করতে পারবেন একসাথে, একসাথে তিনটা চারটা মাংস যদি,
বিশাল সাইজের, 40 cm, রাইট, একসাথে, হ্যাঁ। মানে আপনার ঘরে এত বড় কড়াই আছে, মানে আপনার বাহির থেকে ডেকোরেশনের আনার দরকার নেই। অনেকে আছে না যে হাঁড়ি পাতিল ভাড়ায় নিয়ে আসে, দরকার নেই।
জি না, জি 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 দরকার নাই। এটার ভেতরে যদি আপনি মাংস ভুনা করেন, ন্যূনতম মাংস ভুনা করতে পারবেন 4 থেকে 5 কেজি।
4 থেকে 5 কেজি, রাইট
মুরগির রোস্ট যদি করেন, একসাথে মুরগির রোস্ট আপনি করতে পারবেন, যদি সোনালী মুরগির করেন ন্যূনতম 10টা।
রাইট।
এর থেকে ছোট সাইজ যেটা আছে এটা হচ্ছে 36 cm।
হুম হুম হুম,
এগুলি কিন্তু ঢাকনা আনব্রেকেবল, হাত থেকে পড়লে সহজে ভাঙবে না, এগুলি আনব্রেকেবল থাকবে।
ওয়ালাইকুম সালাম।
আর এগুলি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে খুব চিপ রেটে, অল্প প্রাইসে পেয়ে যাবেন আমাদের, পেয়ে যাবেন খুব অল্প, একদম চিপ প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ওকে ভাই, হ্যাঁ, যেটা বলছিলেন। হুম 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 হুম,
32 cm এটা যদি আমাদের কাছ থেকে আপনি পারচেস করেন, এটা পেয়ে যাবেন অনলি ফর 3550 টাকা, 3550 টাকায়।
3550 টাকা।
এবং দেখে নেবেন যেখানে এরকম লেখা আছে original magic gold Germany premium কোয়ালিটির প্রোডাক্ট, এটা থাকবে 32 গেল।
হুম হুম, লেখা আছে। হুম, প্রোডাক্ট, রাইট।
যদি 36টা নেন আমাদের কাছ থেকে, 36 cm যেটা, এটা যদি নেন, এটা আমাদের কাছে প্রাইস থাকবে আপনার হচ্ছে গিয়ে 3850 টাকা।
3850 টাকা।
3850 টাকা এটা পেয়ে যাবেন।
ওকে,
এগুলি কিন্তু আপনার যে কোনো চুলায় ব্যবহারের যোগ্য, ইলেকট্রিক বলেন, গ্যাসের চুলা বলেন, লাকড়ির চুলা বলেন, যে কোনো চুলায় ব্যবহার করতে পারবেন।
রাইট, ব্যবহার করা যাবে, রাইট।
এই কোটেকের কোম্পানি থেকে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, যদি উঠে যায় আমরা যেভাবে বলে দিব এভাবে ব্যবহার করবেন।
হ্যাঁ,
কাঠের চামিচ শক্ত কিছু দিয়ে মাজবেন না, এভাবে যদি ব্যবহার করেন, যদি উঠে যায় এক বছরের ভেতরে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে রিপ্লেস করে দিব।
রিপ্লেস করে দিবেন। আচ্ছা, সাইজ হয় কয়টা? এটা হলো 32, 40,
সাইজ হবে তিনটা, 32, 36 এবং 40। 40টা পেয়ে যাবেন আপনি আমাদের কাছে 4350 টাকা।
4350। আর এটা
4350 টাকায় পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন আপনি হচ্ছে গিয়ে 3850 টাকা।
3850 টাকা। আর এটা 3550 টাকা।
এটা পেয়ে যাবেন 3550 টাকা। জি, নেয়ার সিস্টেম আপনি অনলাইনে ঘরে বসে অর্ডার করতে পারবেন, সশরীরে আসতে পারবেন।
এগুলো নেয়ার সিস্টেমটা আসলে
অনলাইনে অর্ডার করতে হলে আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। প্রয়োজনে আপনি প্রোডাক্ট দেখে শুনে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। ও দুইটাই হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনি ঢাকার বাইরে নিতে চাইলে যেখানে চান দেওয়া যাবে। ঢাকার বাইরে নিতে চাইলে 500 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার ভেতরে নিতে চাইলে cash on delivery full.
Right, বুঝতে পেরেছি।
ঠিক আছে? আর এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। যদি ফিজিক্যালি আসতে চান, 124-25 Biswas builder, ground floor, new market city complex, new market, Dhaka,
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন, যে সাইজটাই ভালো লাগুক না কেন, আপনার ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন।
নিতে পারবেন।
আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ।
আল্লাহ হাফিজ।